আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার কি অতিরিক্ত অ্যাসিডিটি হচ্ছে, অর্থাৎ ভীষণ বুক জ্বালাপোড়া করছে? তাহলে দেরি কেন, এখনই শুরু করুন এবং দেখুন মাত্র 3 মিনিটে স্বস্তি ও সমস্যার সমাধান। গেবিরেট রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate সংমিশ্রণ গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সাসপেনশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার ইচ্ছা এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে। এক, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে। দুই, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তন তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে। ইহা gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। মাত্রা সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বদের জন্য 2 থেকে 4 চা চামচ দিনে সর্বোচ্চ 4 বার খাবারের পর। 6 থেকে 12 বছর শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ করে সর্বোচ্চ 4 বার খাবারের পর বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। 200 ml বোতলের মূল্য 300 টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত আরো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি কাজে বা ভালো লাগে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.